ইদ্রিস পয়গম্বর শখের মৃত্যুবরণ করছিল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন, ও রব্বি করিম, আমার তোমার ইদ্রিস পয়গম্বরের বড় ভাল লাগছে, আমি তার সঙ্গে একটু বন্ধুত্ব করতে চাই, দোস্তি করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, ও আজরাইল, যাও যাও জলদি করে যাও, ইদ্রিস পয়গম্বরের কাছে যাও, সে যদি তোমার সঙ্গে বন্ধুত্ব করে দোস্তি করে তাহলে তুমি তার সঙ্গে দোস্তি করো গে, আমার কোনো সমস্যা নাই। এবার মৃত্যুর ফেরেশতা আজরাইল ইদ্রিস পয়গম্বরের কাছে চলে আসছে। আসার পরে বলতেছে, ও ভাই ইদ্রিস, আমার তোমারে বড় ভাল লাগছে, তোমার সঙ্গে একটু দোস্তি করতে চাই, বন্ধুত্ব করতে চাই। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি তো মৃত্যুর ফেরেশতা, তোমার কাছ তো শুধু জান কবজ করা, তুমি আইছো আমার কাছে বন্ধুত্ব করবার জন্য, বন্ধুত্ব করতে পারি, কিন্তু তিনটা শর্ত আছে। আপনারা বলেন তো কয়টা শর্তের কথা বলছে? তিনটা শর্ত আছে। তিনটা শর্ত যদি পুরা করো তাইলে তোমার সঙ্গে বন্ধুত্ব আমি করতে পারি। বলছে ঠিক আছে, তিনটা শর্ত পূরণ করব। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন, ও রব্বি কারীম, গেছিলাম তো ভালো জায়গায় বন্ধুত্ব করতে চাই, কিন্তু তিনটা শর্ত জুড়ে দিয়েছে, তিনটা শর্ত পূরণ করব নাকি? বলতেছে হ্যাঁ, তার তিনটা শর্ত পূরণ করো, সমস্যা নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইদ্রিস পয়গম্বর ঠিক আছে, কি তিনটা শর্ত? শর্ত বলতে থাকেন, শর্ত পূরণ করতে আমি রাজি। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি তো মৃত্যুর ফেরেশতা, তুমি তো জান কবজ করো, মৃত্যু যন্ত্রণা কেমন সেটা তুমি আমাকে একটু দেখাইবা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছে, ও আল্লাহ, মরতে চাই, মারবো নাকি? আল্লাহ বলে ঠিক আছে, তাকে মারো, আবার জীবিত করবা। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহটা ভিতর থেকে বের করছে, আবার দিয়া দিছে। বলতেছে ঠিক আছে, মৃত্যুর স্বাদ আস্বাদন করছি। এবার দ্বিতীয় নম্বর চাওয়া হচ্ছে, তুমি আমাকে একটু জাহান্নাম দেখাইবা। ও আল্লাহ, জাহান্নাম দেখতে চাই, দেখাবো নাকি? বলে ঠিক আছে, জাহান্নামে ঢুকাও, আবার বের করো। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাহান্নামের মধ্যে ঢুকালেন, আবার বের করলেন। এরপর বলতেছে আমার তিন নম্বর শর্ত, তুমি আমাকে জান্নাত দেখাও। ও আল্লাহ, জান্নাত দেখতে চাই, দেখাবো নাকি? বলে হ্যাঁ ঠিক আছে, জান্নাত দেখাও। জান্নাতের মধ্যে ঢুকায়া দিছে। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে টাটা, যাওগা, জান্নাতের মধ্য থেকে আমি আর বের হচ্ছি না। কারণ মৃত্যু মানুষের একবারই হয়, জাহান্নামেও মানুষ একবারই যায়। জান্নাতের মধ্যে আসছি, আর বের হবার নয়, জান্নাতের মধ্যে আছি, তুমি যাওগা। জান্নাতের মধ্যে ইদ্রিস পয়গম্বর থেকে গেলেন। মুফাসসিরিনগণ বলেন, ইদ্রিস পয়গম্বর যে এই শখ করে মৃত্যুবরণ করছিল, শখের মৃত্যুতে কেমন কষ্ট হয়েছিল জানেননি? ইদ্রিস পয়গম্বর যে শখ করে মৃত্যুবরণ করছিল, এই শখের মৃত্যুতেই কতটা কষ্ট হয়েছিল শোনেন। তাজা ছাগলের গায়ের তাজা চামড়া একেবারে খুইরা ফেলতে প্রথম টানে যদি নাভি বরাবর আনা হয়, দ্বিতীয় টানে যদি গলা বরাবর আনা হয়, তৃতীয় টানে তাজা ছাগলের গায়ের তাজা চামড়া একেবারে তৃতীয় টানে যদি একেবারে খুইলা ফেলা হয়, তাজা ছাগলের গায়ের তাজা চামড়া খুলতে ওই তাজা ছাগলটার যেমন কষ্ট হইতে পারে, ইদ্রিস পয়গম্বরের শখের মৃত্যুতে তার চাইতে লক্ষ লক্ষ গুণ বেশি কষ্ট হয়েছিল। তাহলে একটা বার চিন্তা করে দেখেন, একজন নবী, একজন পয়গম্বর, সে শখ করে মৃত্যুবরণ করছে, শখের মৃত্যুতেই যদি এমন কষ্ট হইতে পারে, তাহলে চিন্তা করে দেখেন আমাদের মধ্যে যারা বেঈমান, ঈমান নিয়ে মৃত্যুবরণ যারা করতে পারবে না, তাদের অবস্থা কেমন হবে।